অফিসার কেডা বানাইলো?
কিরে বাতিজা, কি করস? তোর বাপে কই?
বাবা কেনে?
আমি তো কিস্তি নেওয়া লাগাইছি, তোর বাপে কি টাকা টুকা দিয়ে গেছে কিস্তি?
এমন টিয়া কইতেছেন, টিয়া আমি আনছি, বাহে টিয়া আনছি, বাহিরে ধরেন, আমারে কইয়া কি হইব?
কেনে তোরে কইলে কি কোনো সমস্যা?
শালা আবার মাতে আমি টিয়া আনলে না আমারে কইতেন।
আচ্ছা বাতিজা, তোরা কিস্তি কয়টা রে?
কিস্তি সাইড দিয়া।
হ্যাঁ, ষাট টিয়া? এত টাকা দিয়ে তোরা কি করস রে?
আমরা না কোন আমার বাহে।
ও তোর বাপে কি করে এত টাকা দিয়া?
টাহা দিয়া জুয়া কেলে জুয়া।
কোস কি তোরা বারণ করস নাই?
আরে স্যার, এটা আমার বাহের রক্তের সাথে মিশে গেছে। যখন দান পায় তখন লালে লাল, দেখেন না বাহে দান পায় আমার একটা এই বিশাল একটা দোকান দিয়া দিছে।
না, এটি আর মানুষ হইল না।
তো কিছু কইছেন?
না বাতিজা, কইছিলাম কি তোরে যদি এক লাখ টাকা দিই তুই কি করবি?
কি কোন টিয়া দিবেন আগে কইবেন না? এলন চা।
আরে আবার চা কিসের জন্য বাতিজা?
আরে কান, ও কি যেন কইছিলেন, ও টিয়া দিতেন। আপনি যদি এক লক্ষ টিয়া দেন তাহলে সত্তর হাজার টিয়া দিয়ে একটা বালা ফোন কিনবো, যাতে নেটের না সমস্যা করে। আর বাহি টিয়া দিয়া বাহে যা করে আমিও এটাই করবো।
তুইও তোর বাপের মতো হইছস, আসলে তোর এটা কোনো উন্নতি নাই। তোর বাপের কইস কিস্তির টাকাটা রেডি রাখতো, আমি এখন গেলাম।
আরে কই যাইবেন, বিল কে দিব?
কি এর বিল রে?
এ হে কি ক, অফিসার কেডা বানাইলো? চা যে খাইছেন এই চার বিল কেডা দিব?
ওই বেটা, চা আমি খাইছি না তুই খাওয়াইলি?
মানলাম আমি খাওয়াইছি, কিন্তু খাইছেন তো আপনি। তো এই চিনির বিল আর চা পাতার বিল এই টিয়া কে দিব? এটা তো বাহে দিব। ভালো ভালো টিয়াটা দিয়া দেন।
আচ্ছা তোর বিল কত হয়েছে ক?
শালা বেশি বাপ মারছে, শালার একটা জাতা দিতে হইব। ও স্যার, আপনার বিল সত্তর টিয়া।
খাওয়াইলে এক কাপ চা দশ টাকা, বিল আইলো সত্তর টাকা।
সত্তর টাকা, আশি টাকা, দশ টাকা বুঝি না। আপনি টিয়া দিবেন আরো দুই চারজন মানুষ ডাকতাম, টিয়া জিম্মারে টিয়াটা দিলাম।
আচ্ছা রে বাতিজা, আমি তোর টাকা দিতাছি।